Anchoress. Anchoress.
সন্ন্যাসিনী।
Coursing. Coursing.
অনুসরণ করা, পশ্চাদ্ধাবন করা, বেগে ধাবমান হওয়া।
Donation. Donation.
চাঁদা হিসাবে টাকা বা জিনিসপত্র।
Ethics. Ethics.
ন্যায়শাস্ত্র, নীতিশাস্ত্র।
Dialectical materialism. Dialectical materialism.
দ্বন্দ্বমূলক বস্তুবাদ।
Unstable. Unstable.
অস্থির চিত্ত, চঞ্চল।
Captation. Captation.
অনুচিত স্তুতি, তোষামোদ।
Weened. Weened.
ভাবা, ধারণা করা, মনে করা।
Drilled. Drilled.
ছিদ্র করা।
Vice. Vice.
সহ, উপ, প্রতি। চলুন অনুশীলন করা যাক।
Anchoress. Anchoress.
সন্ন্যাসিনী।
Coursing. Coursing.
অনুসরণ করা, পশ্চাদ্ধাবন করা, বেগে ধাবমান হওয়া।
Donation. Donation.
চাঁদা হিসাবে টাকা বা জিনিসপত্র।
Ethics. Ethics.
ন্যায়শাস্ত্র, নীতিশাস্ত্র।
Dialectical materialism. Dialectical materialism.
দ্বন্দ্বমূলক বস্তুবাদ।
Unstable. Unstable.
অস্থির চিত্ত, চঞ্চল।
Captation. Captation.
অনুচিত স্তুতি, তোষামোদ।
Weened. Weened.
ভাবা, ধারণা করা, মনে করা।
Drilled. Drilled.
ছিদ্র করা।
Vice.
Vice.
সহ, উপ, প্রতি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।